Hello everyone, আসসালামু আলাইকুম। I hope সবাই খুব ভালো আছেন।
তো আমার বয়স শুনেই তো বুঝতে পারছেন যে আমি একটু সিক আছি, বাট আলহামদুলিল্লাহ আগের থেকে একটু বেটার আছি। আর এখানে গরম পানি মশলা দিয়ে করা হচ্ছে কাশির জন্য। আর এই যে বুট ভেজে রাখা হয়েছে, মা বুট ভেজে দিয়েছে আমাকে, আমি খেতে চেয়েছিলাম অল্প অল্প করে ছোলা। তো এটা বাসায় কিন্তু ভাজা হয়েছে, তো যতটুকু দেখেছেন অতটুকু করেই আমি খাই, একটু একটু করে।
এটা হলো ভাপ দেওয়ার জন্য পানি, আর সেই সাথে এই যে এখানে হলো আদা দিছে, লবঙ্গ, সব রকম মশলা দিয়ে এই পানিটা তৈরি করা হয়েছে। ঝাপসা দেখায় কেন? তো এটা একটু ঠান্ডা হলে পরে খাবো। তো এই তো। আর এটার মধ্যে হচ্ছে এই যে মেন্থলটা আছে গুঁড়া, তো এই যে আগের একটা ছিল আমার প্রায় শেষ। এটা খুবই উপকার হয় নিঃশ্বাস নিলে। তো পানির মধ্যে আমি একটুখানি দিয়ে দিব, এই একটুখানি দিয়েছি। এখন হচ্ছে নিঃশ্বাস নেব, পরিমাণ দিব এই যে।
আর এই যে এখানে আদা পানি করা হয়েছে, মানে মশলা দিয়ে পানি, সেটা খাচ্ছি।
তো মা এখানে এনে কতগুলো বাজার রেখে গিয়েছে, আবার গিয়েছে ঈদের বাজার করতে। আর আমি আজকে একটু সুস্থ হয়েছি, মানে কি বলবো, গতকালকে যে অবস্থা হয়েছিল, আল্লাহ রে আল্লাহ, কত মাছে চলে আসছে। তো এখানে আমি আজকে সুস্থ হওয়ার পর পুডিং বানিয়েছি। এখানে 3টা ডিম অ্যান্ড হাফ কেজি মিল্ক দিয়ে খুব সুন্দর জমেছে। আমি ঠান্ডা করার জন্য পানিতে বসিয়ে রেখেছি, যেহেতু ফ্রিজে রেখে খাবো না, এমনি আমার ঠান্ডা জ্বর কাশি। আর সেই সাথে এখানে আছে মজার স্যুপ। তো আজকে স্যুপও রান্না করেছি চিকেন দিয়ে, এই যে। তো এটাও খাইনি, একটা রান্না করেছি, গরম করে খেতে হবে।
তো আগে হলো আমি পুডিংটা ডিমোল্ড করে নিচ্ছি। ওকে, জানি না কেমন হয়েছে। হাফ লিটার দুধকে জাল দিতে দিতে একদম ঘন করে ফেলছি, পুডিং হয়েছে অল্প একটু। তো যেহেতু আমার এখন রেগুলার দুধ খেতে হচ্ছে, তো দুধ প্রতিদিন খেলে আমার বমি চলে আসে, এরকম মানে খুবই প্রবলেম হয়। দুধ মানে কয়েক 4-5 দিন খায়, আবার একটানা খেলে আর ভালো লাগে না। তো এই জন্য ভাবলাম পুডিং তো অনেক হেলদি, তো পুডিং তৈরি করা যেতে পারে, তাই না? বিসমিল্লাহ। ওয়াও, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আর আমি 100% স্যাটিসফাই হয়েছি আজকে। পড়িস না, সেই সুন্দর হয়েছে পুডিংটা। কালারটাও একদম বেশি গাঢ় হয়ে যায় নাই, উপরে যে ক্যারামেল কালারটা, আর পুডিংটা মনে হয় অনেক স্মুথ হবে। আমি এক্সট্রা যে পানিটা আছে সেটা ফেলে দিলাম। পুডিং কাটলে তো অবশ্য আবারও পানি উঠবে। এই তো আল্লাহ, না আমার এখনো ঠান্ডা পুরোপুরি যায় নাই, গলা বসেও গেছে একটু একটু। আল্লাহ, আর কাশি, ঠান্ডা, জ্বর, জ্বর নাই আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে জ্বর নাই। জ্বর থাকলে তো খুব সমস্যা হয়ে মানে যেত। এই তো আমার পুডিং কত কিউট হয়েছে মাশাআল্লাহ। আমি কেটে নিই একটু, হ্যাঁ, যেহেতু দুধ খেতে পারি না, মানে দুধের সাবস্টিটিউট বের করলাম। একটা স্পুন লাগবে। সবচেয়ে ভালো হলো দুধ খাওয়া, মানে দুধ জাল দিয়ে খাওয়া, কিন্তু যেহেতু আমি খেতে পারছি না তো কি আর করব, একটু উঠাতেও পারছি না, একটু সুন্দর করে উঠাইতাম। এই উঠে গিয়েছে। And as you can see ভিতরটা কতটা স্মুথ হয়েছে। পড়ে না যাক, পড়ে গেলে সর্বনাশ। আমি এখানে একটু তুলে একটা ফটো তুলি।
কে মানে সবসময় এত সুন্দর হয় না, চাইলেও অনেক সময় মানে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এখন সুন্দর হয়েছে। এটা ফটো তুলি, দেন খাবো। ওকে, ধরতারে না।
তো আমার পাখিকে আমি হচ্ছে এখানে শিফট করেছি, বেলকনিতেই থাকে, আর রাতে রুমে নিয়ে আসি ওর সাথে দেখা করার জন্য। ওই যে চড়ুই পাখি ওইখানে, ওই যে এখানে দেখা যাচ্ছে, আমি গেলেই দৌড় দেবে। যে এই গাছে বসে আছে। ফার্স্টে বেলকনিতে বসছিল, দেন আমি আবার চলে গেছি, আবার হচ্ছে এই গাছে বসে আছে। দেখা যাচ্ছে কিনা আমি জানি না। আর আমার পাখি তো সারাক্ষণ কিচির মিচির করতেই থাকবে। এই ওদেরকে আমি এখানে শিফট করে দিয়েছি, ওরা এক পাশে এখানে বসে থাকে। আবার এখান থেকে আরেকটা সুবিধা হলো প্রচুর আলো বাতাস এখানে পাওয়া যায়, অ্যান্ড বাতাসও সবসময় থাকে, যেহেতু এই সাইডটা একটু গাছপালা দিয়ে ভরা। ওই যে চড়ুই পাখি, এখানে অনেক চড়ুই পাখি আছে। তারপর সারাক্ষণ কাক ঘুরে এদিক দিয়ে। আর এই যে এইটা পাজি পাজি, মানে কোনো পাখিকে দেখলে আরো চেতে যায়, চিল্লাচিল্লি শুরু করে দেয়। আর ইনি তো এখান থেকে নামেই না। হ্যালো, এই যে সে ডিমে, সে হচ্ছে ডিমে তা দিচ্ছে তো দিচ্ছে, বেরও হয় না, খেতে অল্প অল্প বের হয়, আর সারাক্ষণ হাড়ের মধ্যে বসে থাকবে। মানে ওদের জন্য এই প্লেসটা খুবই ভালো হয়েছে। এই পাশে সুন্দর বাতাস, আলো, মানে কোনো কিছুর অভাব নাই। আবার এক পাশেও আছে, ও দিয়েছিলাম।
তো ওরা খায় হচ্ছে শাক, তারপর ঘাস পাতা, বাট আমি এখনো কালেক্ট করতে পারি নাই ঘাস পাতা।
আর সন্ধ্যা থেকেই মা গিয়েছিল বাজার করার জন্য, ঈদের বাজার, আব্বু আর মা। তো সেখান থেকেই সব বাজার টাজার করে নিয়ে আসছে, টুকিটাকি যেগুলো লাগবে ঈদের বাজারে, আর সে সাথে কিছু ফ্রুটস।
আমি 2700 দিয়েছি, এসিটা ভালো।
মানে আমার যা যা লাগবে সেগুলো তো এনেছেই, স্যুপ, তারপর নুডলস এগুলো নিয়ে আসছে।
ভালো।
দেন আমি যা যা খাই এগুলো, আর বাদ বাকি হচ্ছে এই যে টুকিটাকি বাজার, আর কতগুলো গুছিয়ে রাখা হয়েছে।
এই রামু খাইতে মজা। আগে তো আমি খেয়েছি, খাইও না, ওই আমি হইব নষ্ট।
তো এই হলো আজকের ব্লগ। Thanks for watching. ভিডিওটি দেখার জন্য বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
আমি লাচ্চা কিনি অনলাইনে লাচ্চা পাওয়া যায়, মানুষে দেখি বিক্রি করে, ওরা বাবারে কত টাকা কেজি জানো? 1500-1600 টাকা কেজি।